আচ্ছা, তোমাকে যদি বলা হয় এই যে এই বাড়িটা কোথায় অবস্থিত, তুমি কিভাবে বলবে? ধরো তুমি এইখানে আছো, এখন বলো তো বাড়িটাতে কিভাবে যাবা? তুমি দেখা যাবে বলবা যে এখান থেকে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, পাঁচ হাত ডানে যাবা এবং এক হাত দুই হাত উপরের দিকে যেতে হবে। অর্থাৎ তুমি দুইটা দিকের কথা বলেছ, একটা ডানে বামের যে কোনো একটা দিক আর একটা উপরের নিচের কোনো একটা দিক। এভাবে তুমি বুঝিয়ে দিলে যে বাড়িটা কোথায় আছে। এখন যে কোনো বিন্দুকে চিহ্নিত করার জন্য এরকম আরেকটা পদ্ধতি আছে, সেটাকে আমরা বলে থাকি লেখচিত্র পদ্ধতি। সেটাতেও আমরা আসলে কোনো বিন্দু টিন্দুকে চিহ্নিত করার জন্য একই পদ্ধতি অবলম্বন করি। দেখা যায় যে কোনো একটা মাঝখানের বিন্দু থেকে আমরা চিন্তা করব। ধরো গিয়ে ফার্স্টের দিকে আমরা বললাম না যে গাছ থেকে তুমি যাত্রা আরম্ভ করছো, এখন সেরকম আরেকটা বিন্দু দরকার আর কি আমাদের এক্ষেত্রেও, যে কোথা থেকে তুমি যাত্রা আরম্ভ করছো, সে বিন্দুটাকে আমরা ও বিন্দু বলে থাকি। এখন গাছের ক্ষেত্রে তুমি কি দেখেছিলে? ডানেও যাওয়া যেত, বামেও যাওয়া যেত, উপরেও যাওয়া যেত, নিচেও যাওয়া যেত। এখন এই ক্ষেত্রেও আমরা ডানে বামে উপরে নিচে কয়েকটা দিক চিন্তা করতে পারি। ধরো এই যে এইখানে এই বিন্দুটাকে আমি বলে দিচ্ছি ও বিন্দু। এখন ডানে যদি যাও, এই পাশটাকে আমি ও এক্স বলি, এটা একটা পজিটিভ সাইড, ডান পাশটা পজিটিভ ধরেছে। এখন যদি তুমি বামে যাও, এটাকে বলবো এক্স ড্যাশ। আচ্ছা, এই পাশে যাওয়া মানে নেগেটিভ সাইড, এটা হলো গিয়ে নেগেটিভ। আবার এই যে উপরের দিকেও তুমি যেতে পারো, এই পার্টটাকে আমরা বলি ওয়াই, এটা কি পজিটিভ সাইড, উপরে গেলে পজিটিভ। আবার নিচে যেটা বুঝতেই পারছো এটা নেগেটিভ হবে, ওয়াই ড্যাশ। এভাবে আমরা যে কোনো বিন্দুকে চিহ্নিত করে দেখাতে পারি এইটার সাহায্যে। ধরা যাক আমি একটা এক্সাম্পল দিই, এইখানে একটা বিন্দু আছে, ধরো তুমি কি বলবা এই বিন্দুটা কোথায় আছে? তুমি এখান থেকে যাত্রা আরম্ভ করবা, বলবা যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর বামে যেতে হবে এবং ছয় ঘর বামে গিয়ে আবার সাত ঘর উপরের দিকে যেতে হবে। যেহেতু ছয় ঘর বামে যেতে হবে, এই যে এই ছয় ঘর, এই ছয় ঘরটাকে আমরা বলবো -6। কারণ কি? কারণ হলো গিয়ে এই পাশটা তো নেগেটিভ সাইড এবং এক্স কমা ওয়াই আকারে আমরা সাজিয়ে থাকি না। দেখো এই সাইডটাকে আমরা এক্স অক্ষ বলে নিই, এটা হলো গিয়ে এক্স অক্ষ, তাই হলে -6 বসানো যায়। আবার দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর, এভাবে এইদিকে আছে সাত ঘর। যেহেতু সাত ঘর আছে আমি এখানে দিব কমা 7, -6, 7। এভাবে আমরা ব্যবহার করে দেখাতে পারি যে যে কোনো বিন্দুকে চিহ্নিত করা যায়। শুধু কি এই বিন্দু? ধরো আমি তোমাকে বলে দিচ্ছি যে একটা বিন্দুতে যেতে হবে, সেই বিন্দুর ডিরেকশন আমি তোমাকে দিয়ে দিলাম, হলো গিয়ে 6, 6, -7, ধরো অন্য আরেকটা বিন্দু কথা বলেছি, সেই বিন্দুটা কোথায় এটা তোমার বের করতে হবে। 6 দিয়ে কি বোঝায়? এক্স অক্ষের দিকে কতটুকু যায়, এই ডানে 1 2 3 4 5 6 এত দূর পর্যন্ত, এখানে থেমে যাবে না, বলা আছে -7, -7 এটা ওয়াইয়ের দিকে আছে, যদি +7 হতো এটা উপরের দিকে যেত, -7 হয় এটা নিচের দিকে যাবে। 1 2 3 4 5 6 7, ব্যাস হয়ে গেল। এভাবে আমরা যে কোনো বিন্দুকেও চিহ্নিত করে ফেলতে পারি। এখন কথা হলো গিয়ে এই যে আমরা দুইটা বিন্দু চিহ্নিত করা দেখলাম, আমরা যদি দুইটা বিন্দু, যে কোনো দুইটা বিন্দু চিহ্নিত করতে পারি, এই দুইটা বিন্দুকে নিয়ে একটা সরলরেখা কি আঁকা যায় না? অবশ্যই আঁকা যায়। তাহলে আমরা যদি দুইটা বিন্দু কোনটা কোথায় অবস্থিত বের করি, সেখান থেকেই একটা সরলরেখা এঁকে ফেলতে পারি, ওই দুইটা বিন্দু যোগ করে দিলেই। এই আইডিয়াটা অনেক কার্যকর। এখন সেই আইডিয়াটা কিভাবে কার্যকর তার একটা এক্সাম্পল দেখব। দেখো তোমাদের জন্য এই কুইজটা। প্রথম কাজ বলা আছে -5, 10, অর্থাৎ এক্স এর নেগেটিভ যে সাইডটা সেদিকে 5 ঘর এবং উপরের দিকে 10 ঘর, এভাবে একটা বিন্দু বের করবা, এবং 2, 3 অর্থাৎ এক্স এর পজিটিভ সাইড, অর্থাৎ এক্স এর এই যে পজিটিভ সাইডের দিকে 2 ঘর এবং ওয়াই এর পজিটিভ সাইডের দিকে 3 ঘর, এরকম দুইটা বিন্দু তুমি নির্ণয় করবা। বিন্দু দুইটা নির্ণয় করে সরলরেখাটাও লেখচিত্রে দেখিয়ে দিবা। দুইটা বিন্দু নির্ণয় করলে যুক্ত করে দিলেই তো সরলরেখা হয়ে যায়। দেখো কিভাবে করি। -5, 10, -5 কি, এই যে এই দিকে এক্স অক্ষ যেহেতু 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, এটা হলো গিয়ে -5, এবং কমা 10 যেহেতু 10টা কত দূর যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে একদম এই মাথা পর্যন্ত গেছে। অর্থাৎ এইটা হলো গিয়ে আমার একটা বিন্দু, এটা কিন্তু বিন্দু না, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাকে দেখাচ্ছিলাম যে এইখান থেকে উপরের দিকে। আবার 2, 3 তোমার 2 ঘর ডানে যেতে হবে, এই যে 2 ঘর ডানে গেছো, আবার 3 ঘর উপরে যেতে হবে, 2, 3 দেখিয়ে ফেলেছো। তোমার অনেক বিন্দু থাকতে পারে একটা গ্রাফ পেপারে, এই জন্য তোমার উচিত -5, 10 এবং 2, 3 এভাবে বিন্দুগুলোর নাম পাশেই দেখিয়ে দেয়া। এখন যেহেতু আমি বিন্দুগুলো নির্ণয় করে ফেলেছি, দুইটা বিন্দু যদি যুক্ত করে দেই তাহলেই এই সরলরেখাটা হয়ে যাচ্ছে। এভাবেই আমরা সরলরেখা এঁকে ফেলতে পারি। আচ্ছা, কুইজটার কি অ্যান্সার আমি নিজে বলে দিয়েছি? ওকে, তোমাদের জন্য আরেকটা কাজ দেই। তুমি করবা কি, আরেকটা বিন্দু তোমাদেরকে দেই 1, 4 এবং -7, -8, এই দুইটা বিন্দু নিয়ে তুমি এখনই খাতা কলম, গ্রাফ পেপার এবং পেন্সিল সহ লেগে পড়ো এবং 1, 4, -7, -8 এই দুইটা বিন্দু দিয়ে কোন সরলরেখাটা আঁকা যায় তা এখনই নির্ণয় করে দেখাও।